বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে যে বহু মানুষ এ পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেছেন, হয়তো মনে করে আমি এই ভিডিওটি করতে দেরি হয়ে গেল। যাই হোক, আজকের আলোচনাটি এটি হবে যে যে মানুষ তো সেজদা যে দেয়, এই সেজদা তো আল্লাহ পায়, তো এই জন্য আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। তাহলে দেখা যায় আমাকে যেই জিজ্ঞাসা করা হলো যে জানাজার নামাজে সেজদা কেন দেওয়া হয় না, নামাজের অবস্থায় দাঁড়াচ্ছে এবং অজুও করেছে এবং দেখা যায় নিয়ম কানুন সব ঠিক আছে, কিন্তু রুকু সেজদা এই জানাজার নামাজে দেওয়া হয় না। তাহলে এর মূল বিষয় কি, মূল কারণ কি? কারণ নামাজ তো নামাজই, তো সেজদা ছাড়া নামাজ, তাহলে সেজদায় যদি দেওয়া না হয় তাহলে এটা নামাজ হয় কি করে, যে জানাজার নামাজ। তবে এই কথাগুলো আপনাদেরকে আমি ফিনিশিং দিয়ে বলবো, তবে এর আগে বলে নিব, আমি একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছি, বাবা এই জানাজার নামাজটা আসলে কি, এটা কি সুন্নত, ফরজ, নফল, এটা কি? তখন তিনি আমাকে বললেন, দেখেন জানাজার নামাজ এটার অর্থ হয় যাইলে যা, না যাইলে না যা, এটাই হলো জানাজা। আমি বললাম নাউজুবিল্লাহ, এটা কি বললেন? তখন বললো আমরা যেটা অর্থ বুঝি সেটাই বলছি। তারা পৃথিবীতে চলেছে, যা জেনেছে যা শুনেছে এটাই বলেছে। যাক, হাস্যরহস্য কথা, হাসিও পায় দুঃখও লাগে। এখন আরও একটি বিষয়, জগতে যারা মানুষের কথার ছন্দ শুনেছে, বিভিন্ন জায়গায় কিচ্ছা কাহিনী শুনেছে, এই ধরনের লোকেরা এই ধরনের কথা বলে। তবে আরেকটা জিনিস, আমি একটা এই এমন এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেছি, শরীয়ত তরিকত মারেফত কোনোটাই সে বোঝে না, দেখা দেখি সে নাচে। তখন জিজ্ঞাসা করতেছি, বাবারে আপনারা যে এই জিকির করলে নাচানাচি করেন, এই নাচানাচিটা কোথায় পেয়েছেন? কয় কেন, কোরআনে পেয়েছি। এই নাচানাচি কোরআনে আছে নাকি? তখন বলল, হ্যাঁ। আপনি কি নামাজ পড়েন না? হ্যাঁ পড়ি। তাহলে আপনি কি সূরা পড়েন না? হ্যাঁ পড়ি। তাহলে কোন সূরার মধ্যে বাবা এই নাচানাচির কথা বলেছে? তখন তিনি বলতেছে, দেখেন, কুল আউযু বিরাব্বিন নাসো, মালিকিন নাসো, ইলাহিন নাসো, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাসো। তখন তো আমি তার দিকে তাকিয়েছি, এটা কি বলে? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এটার অর্থ কি এটা?
হায় হায়, এটা কি অর্থ করেছেন? এটা তো অর্থ এটা নয়। দেখেন, আল্লাহ নিজেই বলছে কুলাউযু বিরাব্বিন নাসো মালিকিন নাসো ইলাহিন নাসো, সব জায়গায় নাসার কথা বলেছে, তো আমরা নাচবো না? এখন আমি ব্যাকল হয়ে গেছি, হায় হায় কি বলে, কি শুনলাম আর কি জানলাম আর এখন কি বলতেছে। যাই হোক, আপনাদের সাথে একটু হাস্য রহস্য করতে যাই এগুলো বললাম যে মানুষে এ ধরনের জ্ঞান নিয়েও আছে। আচ্ছা, আর তাদের জন্যই আমরা লেগেছি তাদের পাছে, তারা যেন ইউটিউবের কথাগুলো শুনে তারা আসে পথে। এখন মূলত কথা হলো, জানাজার নামাজে সেজদা নাই কেন? সকল নামাজেই তো সেজদা আছে, এখন জানাজার নামাজে সেজদা নাই কেন? এটা উত্তর। দেখেন, আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো, গাছপালা, তরু লতা, মানব দানব পশু পক্ষী সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আমি আছি। আর তারা কিন্তু জীবিত। সৃষ্টিতে একটা গাছ, সেও কিন্তু জীবিত, প্রাণ আছে। তাহলে সকল প্রাণে আমি মিশে আছি। তাহলে একটা গাছ যদি মারা যায় তখন সেটা লাকড়ি কিংবা একটা ঝড়বস্তু হয়ে আছে, তখন এটার মধ্যে প্রাণ নেই, এখানে আল্লাহ মিশে নেই। আচ্ছা, তাহলে আল্লাহ কিন্তু মিশে আছে, প্রাণে মিশে আছে। আল্লাহ যদি প্রাণে মিশে থাকে, তাহলে এখন কথা হলো, যে মৃত মানুষটি মারা গেছে, এই মৃত মানুষটি যখন বেঁচে ছিল তখন একটা মানুষের মধ্যে আল্লাহ পঞ্চ আত্মা দিয়ে একজন মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। পঞ্চ আত্মা দিয়ে একজন মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে। আর এই পঞ্চ আত্মা কি? এই পঞ্চ আত্মা মানে পাঁচটা আত্মা, রুহে জামাদি, রুহে হায়ানি, রুহে জেসমানি, এরকমভাবে পাঁচটি আত্মা। এখন কথা হলো, একজন মানুষ যখন মারা যায় তখন সেই মানুষটির মধ্যে রক্ত আছে, রক্তই হলো পানি, আর পানির সাথে পানি চলে যায়। মানুষটির সাথে বাতাস আছে, এই বাতাসটি বাতাসে মিশে যায়। মানুষের মধ্যে আলো আছে, এই আলো এই আলোতে মিশে যায়। এবং মানুষের দেহে যে অবশিষ্ট মাটি, এই মাটিটাই শুধু থেকে যায়।
এখন এই মাটির মধ্যে যে জীব আত্মা থাকতো সেটাও কিন্তু এখন নেই। এই দেহ ত্যাগ করে সমস্ত আত্মা আলাদা হয়ে গেছে। আর আল্লাহ কোথায় বাস করে, কোথায় থাকে? বাতাসে। বাতাসে কি থাকে? আত্মা থাকে। আর আল্লাহ মানব দেহের ভিতরে সে আত্মায় মিশ্রণ হয়ে আছে। তাই একজন মানুষ চলতে পারে, খাইতে পারে, হাসতে পারে। তাহলে এখন যে বিষয়টি বলবো, যে সেই মানুষটি যখন মারা গেল তখন সেই মানুষটির দেহের মধ্যে কোনো আত্মাই নেই, অবশিষ্ট কোনো আত্মা নেই, তাহলে শুধু মাটিটাই পড়ে আছে। আচ্ছা, যদি আত্মাই না থাকে, এখানে কি আত্মায় মিশে কি আল্লাহ আছে? আল্লাহ এখানে আত্মায় মিশে নেই। আল্লাহ সর্বময় বিরাজিত হিসেবে সব জায়গায় আছে, কিন্তু এখানে আত্মা বের হয়ে গেছে। আত্মায় যদি আল্লাহ মিশে থাকে তাহলে এখানে আল্লাহ বিরাজ নেই বা আল্লাহ এখানে নেই, আত্মা যেখানে সেখানে। এই জন্য শুধু মাটির একটা খোসা, আর এই মাটির খোসার ভিতরে যারা বাস করতো তারা বাইর হয়ে গেছে। এখন এখানে আত্মায় মিশে আল্লাহ নেই। তাই আমরা নামাজ যখন পড়ি, আল্লাহ জানাজার নামাজটা যখন আমরা পড়ি তখন আল্লাহকে স্মরণ করে পড়ি, স্ট্রং সোজা হয়ে দাঁড়িয়ে থাকি, মাথা নিচু আমরা কার কাছে করব? এখানে তো কোনো আত্মা নেই, এই বডির মধ্যে আত্মা নেই, আত্মার সাথে মিশ্রণ আল্লাহ নেই, তাহলে এখানে আমি সেজদাটা কাকে করব? তখন এই জন্য দেখা যায় একটা মানুষ যখন জানাজার নামাজে দাঁড়ায় তখন কিন্তু তাকবীর দেয়, হে আল্লাহ তুমি সর্বশক্তিমান, তাকবীর দিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে সেজদায় যায় না। যেহেতু এখানে একটা ঝড় বস্তু মাটির খোসা পড়ে আছে, এখন খোসার দিকে ফিরে সেজদা করলে কি এটা হয়? তাহলে আমাকে কোনো শরীয়তের ও তরিকতের কোনো লোক আমাকে এই মুহূর্তে প্রশ্ন করতে পারেন বা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, যে এটাও জিজ্ঞাসা করবেন যে আপনাদের মনে এটা খেলতেছে, তাহলে অলিয়া উলিয়া যখন মৃত্যুবরণ করে তখন তাদের রওজাতে যখন রাখা হয়, তো ওটাও তো একটা খোসা, ওই খোসাতেও তো কোনো আত্মা নেই। তা আত্মা না থাকলে তো মানুষও নেই বা আল্লাহও নেই। তাহলে এটা আপনাদের ভিতরে খেলতেছে, এটাও বলতে পারেন। দেখেন, আল্লাহর অলিদের কথা আর সাধারণ মানুষের কথা এক নয়। কেননা আল্লাহ কোরআনে বলেছে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, আমার বন্ধুরা কখনো চিন্তিত হবে না।
সাধারণ মানুষের বেলায় কিন্তু আল্লাহ এই কথাটি বলে নাই যে সাধারণ মানুষের কোনো ভয় নেই, তাদের ভয় আছে, তাদের হিসেব আছে, আর আল্লাহর বন্ধুর কোনো ভয় নেই, তিনি কোনো চিন্তিতও হবেন না। তাহলে আল্লাহর বন্ধুর একটা বিষয়, অলিয়া উলিয়াদের একটা বিষয়, আর সাধারণ মানুষের আরেকটি বিষয়। একজন অলিয়া উলিয়া যখন রওজা হয়, এই রওজাটা হতো না কেন হয়? আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বলেছেন, সে হলো শ্রেষ্ঠ বন্ধু, তার উপরে কোনো বন্ধু নেই। তখন শ্রেষ্ঠ বন্ধুর কিন্তু রওজা হয়েছে, মদিনা শরীফে রওজা আছে। আর আল্লাহ কিন্তু অলিয়া উলিয়াদেরকেও বন্ধু বলেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বড় বন্ধু হয়ে থাকে, শ্রেষ্ঠ বন্ধু হয়ে থাকে, তাহলে ছোটখাটো বন্ধু হলেও অলিয়া উলিয়ারা আছে। তাহলে বড় বন্ধুর যদি রওজা হয়, তাহলে ছোট বন্ধুর রওজা কেন হবে না? আচ্ছা, তাহলে দূর দূরান্ত থেকে বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষ হজ করতে যায়, মদিনা শরীফের সেই রওজা শরীফকে একটু ছুঁইতে চায়, ছুঁইতে পারে না এখন, এখন একটু স্মরণ করে দেখে চলে আসে। তাহলে সাধারণ মানুষের বিষয়টা আর অলিয়া উলিয়াদের বিষয়টা এক হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আমি আপনাদের সামনে কেন করলাম? এক নম্বর হলো, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে জানাজার মধ্যে কেন সেজদা করা হয় না, জানাজার নামাজে কেন সেজদা করা হয় না। এটার বিশ্লেষণ দেওয়া হলো আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেছেন। তবে আপনারা বলবেন, এই কথাগুলো কি আপনাদের ভালো লেগেছে? যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে তবু আমাকে কমেন্টে জানাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি বা আমাদের এই ফেসবুকটি বা আমাদের এই যে আমরা যে আলোচনা করে ছাড়ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।